দায়িত্ব আমরা নিয়েছি। আশা করি আমরা আমাদের পুরাতন কমিটিকে অনেক ধন্যবাদ দিতে চাই। ওনারা অনেক সাকসেসফুলি আমাদের বিপিকেপিকে আজকে যে পজিশনে নিয়ে এসেছেন, ওটার জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ ওনাদের কাছে। আর আমরা আশা করি আজকে আমাদের প্রথম ইসি মিটিং ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ভেরি সাকসেসফুল একটা ইসি মিটিং। আমরা আশা করব বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ আরও অনেক দূর এগিয়ে যাবে সকলের সহযোগিতায় ইনশাআল্লাহ।
আজকে নতুন কমিটির ফার্স্ট এক্সিকিউটিভ কমিটির মিটিং ছিল। ওই মিটিংয়ে আমরা আমাদের পুরানো কমিটির সব কাগজপত্র হস্তান্তর করলাম নতুন কমিটির পাশে, এবং আমাদের যে হিসাব টিসাব যতগুলো আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অত সব কিছু আমরা তাদের নতুন কমিটির হাতে হ্যান্ড ওভার করছি। আমরা নতুন কমিটি আশা করব আগামী দিনগুলো চালিয়ে যাবে নতুন সুন্দরভাবে। ধন্যবাদ।
আজকে আমাদের নতুন কমিটির ইসি মিটিং, এখানে আমরা আজকে সিদ্ধান্ত নিছি যে আমাদের ভবিষ্যৎ প্ল্যান। আমরা বিগত যে কমিটি ছিল ওনারা অনেক হার্ডওয়ার্ক করে আজকে আমাদের এই সংগঠনকে মোটামুটি একটা লেভেলে নিয়ে আসছেন। আমি আশা করতেছি আমাদের নতুন কমিটি এটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের যে কমিটির আদর্শ এবং উদ্দেশ্য এবং লক্ষ্য যেটা হয়েছে, আমরা বহির্বিশ্বে যে যত জায়গায় আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছে তাদের নিয়ে কাজ করা, তাদের সহযোগিতা করা, তাদের লক্ষ্য উদ্দেশ্য রেখেই আমরা সামনে কাজ এগিয়ে যাব। আমরা চাই যে আমাদের প্রবাসীদের দাবি দয়া যেগুলো আছে আমরা তুলে ধরি। আমরা জানি সব দাবি হয়তো আমরা আদায় করতে পারবো না, তবে যতটুকু সম্ভব হয়। এবং আমাদের স্লোগানটা হলো যে আমরা কি করতে পারবো এটা বড় কথা না, আমরা প্রবাসীদের পাশে আছি এবং পাশে থাকবো এবং ভবিষ্যতে আমরা প্রবাসীদের জন্য কাজ করব, এইটাই আমাদের কমিটি। আচ্ছা, আমাদের আসলে যারা মেম্বার হতে চান, আমাদের যারা মেম্বার আছেন তাদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবেন। এবং আমরা চাচ্ছি আস্তে আস্তে এটা বহির্বিশ্বে, যেমন আমাদের ইটালিতে কমিটি, ইটালিতে বেশ কয়েকটা কমিটি হয়েছে, সিটিতে হয়েছে এবং ফ্রান্সে কমিটি আছে। আমরা চাচ্ছি এবং মিডল ইস্টে কমিটি করতে। আমরা চাই যে যত বেশি মেম্বার হবে আমাদের অত স্ট্রেংথ শক্ত হবে। আমরা চাই যে আপনারা সবাই এগিয়ে আসেন এবং প্রবাসী কল্যাণ পরিষদের মেম্বার হন। আমরা সবাইকে আমন্ত্রণ জানাবো যে আমাদের এখানে মেম্বার হওয়ার জন্য। আর যারা মেম্বার হবেন তারা আমার মনে হয় যে আপনারা জানেন, বিশেষ করে ব্রিটেনে আমাদের প্রবাসী কল্যাণ পরিষদের যে কমিটি আছে, ভেরি ওয়েল নোন ফিগার এইগুলো এখানে আছেন, আপনারা সবাই ওনাদেরকে চিনেন। আমাদের বর্তমান চেয়ার আমাদের বাড়ি ভাই, সেক্রেটারি আমাদের জার্নালিস্ট, অনেক পরিচিত জার্নালিস্ট মোস্তাক বাবুল ভাই এবং ইমপ্রেশনের আমাদের আনসার ভাই এবং গ্রান্ড রসোইর আমাদের শাহেদ ভাই, ওনাদের মতো লোক আমাদের এটার মেম্বার আছে। আপনারা যদি মেম্বার হতে চান যোগাযোগ করেন এবং ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলেও পাবেন, ইমেইলও করতে পারেন। আমাদের নতুন মেম্বারশিপ সেক্রেটারি আমাদের জাকারিয়া ভাই, আপনারা সবাই ওনার সাথে যোগাযোগ করবেন।